পরিবেশ বাঁচানোই লক্ষ্য বিশেষ বার্তা নিয়ে হুগলি জেলার আরামবাগ হাই স্কুলের পরিবেশ প্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস। মানুষকে সচেতন করা এবং তাদের মধ্যে পরিবেশ সম্পর্কে সচেতনতা বোধ তৈরি করাই লক্ষ্য। তাই বিশেষ পরিবেশ সচেতনতা ও সবুজায়নের বার্তা দিতে বৃক্ষ বন্ধু শিক্ষক শান্তনু পালকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ে পদ্মশ্রী দুঃখু মাঝিকে সঙ্গে নিয়ে পরিবেশ সচেতনতার প্রচার এবং বৃক্ষরোপণ করেন। এর পাশাপাশি বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ পাহাড়, মহাতীর্থ বিহারীনাথ মন্দির, বিহারীনাথে অবস্থিত পাহাড়ি বাবার আশ্রম, তপোবন পাহাড় অর্থাৎ কোরো পাহাড়, মহিমানন্দ শাখা উত্তরাশ্রম, শুশুনিয়া পাহাড়তলির অতি পরিচিত শিউলিবোনা গ্রাম এবং সেখানে অবস্থিত একটি জনপ্রিয় স্কুল সমরিতা মারাংবুরু শিক্ষা কেন্দ্রতে বৃক্ষরোপণ করেন এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতার প্রচার করেন। দেখুন বিস্তারিত।
আমরা এখন সেই বৃক্ষরোপণ করছি বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটির থানার যে তপ কাপিস্টা গ্রামে যে তপোবন পাহাড় রয়েছে।
থানা কাপিস্টা কাপিস্টা গ্রাম। হুম।
আপনারা অনেকেই যারা শুশুনিয়া বা বিহারীনাথে আসেন তারা সহজে এখানে আসতে পারেন। আমাদের এখন সেই বৃক্ষরোপণ করছি, যে মহারাজজি রয়েছেন, দুজন মহারাজ রয়েছেন। আমরা এখন এই যে লাগানো চলছে। হ্যাঁ, জল জল এখানে আছে, জল দেবো, দাঁড়ান আগে মাটি একটু দিই।
জল দেন, ওই বালতিতে জল আছে।
হ্যাঁ, একটু জল। বিপন্ন পরিবেশ, একটি পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় এই বার্তা ছড়িয়ে দিতে চাইছি। আমার সঙ্গে রয়েছে বৃক্ষপ্রেমী শিক্ষক শান্তনু পাল। সে অযোধ্যা পাহাড় থেকে শুরু করে শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ পাহাড়, কোড়র পাহাড়, বিভিন্ন জায়গায় আমরা পরিবেশ বার্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, পাশাপাশি বৃক্ষরোপণ করছি। একটি বার্তা আমরা ছড়িয়ে দিতে চাই, গাছ বাঁচান, আরও গাছ লাগান। বাঁচলে পরিবেশ, বাঁচবে মানুষ। সবুজ বাঁচলে তবে বাঁচবে মানুষ। বন ও বন্যপ্রাণী আজ বিপন্ন, জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে। জীববৈচিত্র্য রক্ষা করুন, বাস্তুতন্ত্র রক্ষা করুন, জলের অপচয় বন্ধ করুন, পাখিদের কলকালক কাকলি ফিরিয়ে আনুন, পাখিদের বাসা ফিরিয়ে আনুন। পাশাপাশি প্লাস্টিক একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। যতটা সম্ভব আমাদের পক্ষে প্লাস্টিকের বিকল্প আমরা ব্যবহার করি। আসুন সকলে সমবেতভাবে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ সুন্দর সবুজ পৃথিবী উপহার দিই। আমি পরিবেশপ্রেমী ভবানী প্রসাদ দাস। বেড়া দেওয়ার কৌশলটা দেখতে পাচ্ছেন কীভাবে উনি বেড়া দিয়েছেন।
মারাংবুরু শিক্ষাকেন্দ্র, সেখানে আমরা বৃক্ষরোপণ করব। আমরা বৃক্ষরোপণের আগে ছাত্রদের সঙ্গে পরিবেশ সচেতন একটি বার্তা পৌঁছে দেব। বলো সবাই একসাথে আমরা, গাছ আমাদের বন্ধু,
গাছ আমাদের বন্ধু,
গাছ আমাদের ভাই,
গাছ আমাদের ভাই,
গাছ আমাদের সব কিছু দেয়,
গাছ আমাদের সব কিছু দেয়,
তাই আরও গাছ লাগানো চাই,
আরো আরো গাছ লাগানো চাই,
তাই গাছ বাঁচানো চাই,
তাই গাছ বাঁচানো চাই,
তাই আরও গাছ লাগানো চাই।
তাই আরো গাছ লাগানো চাই।
বলে এটা রক্ষা, আশ্রম আছে বলে। ট্রেকিং রুট বিহারীনাথ হিল এইদিকে যাচ্ছে। আমরা বিহারীনাথের একদম টপে উঠব, আর সঙ্গে নিয়ে যাচ্ছি দুটো গাছ। সবুজ বাঁচান, আরও গাছ লাগান, এই বার্তা মানুষকে দিতে আমরা একদম টপে এই প্রতীকী বৃক্ষরোপণ করব। বিহারীনাথ হিলের একদম টপে এই গাছ লাগাবো।